تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام.
ভিডিও চালু করেছেন মোনাজাতের সময়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, পাপী বান্দা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা মাহে রমজানের রোজা রেখে ইয়া আল্লাহ আপনার মহব্বতে, ইয়া আল্লাহ আপনার ভয়ে আল্লাহ আমরা তিরিশ দিন পর্যন্ত ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এক মাস পর্যন্ত আপনার ভয়ে আল্লাহ আমরা পানাহার থেকে বিরত থেকেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনার পান করা থেকে বিরত থেকেছি আল্লাহ। ইয়া আল্লাহ খাওয়া দাওয়া থেকে ইত্যাদি থেকে আমরা বিরত থেকেছি আল্লাহ। ইয়া আল্লাহ এটা যদি আপনার ভয় হয়ে থাকে আল্লাহ, ইয়া আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের মাফ করার মতো ওইরকম আমল নাই। ইয়া আল্লাহ আপনার করম ছাড়া, ইহসান ছাড়া, দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই আল্লাহ। ইয়া আল্লাহ একমাত্র আমাদের উপায় হলো আপনার রহমত। ইয়া আল্লাহ আপনি বলেছেন যে তোমরা রহমত থেকে নিরাশ হইও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আপনার রহমতের আশায় আমরা ঈদুল ফিতরে ইয়া আল্লাহ নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ আমরা এখানে সমবেত হয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন। ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করুন। ইয়া আল্লাহ আমাদের মা বোন যারা ঘরের মধ্যে আছে আল্লাহ, ইয়া আল্লাহ তাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন আল্লাহ, ইয়া আল্লাহ এই এলাকার অনেকেই আল্লাহ, এমনকি আল্লাহ মাহে রমজানে অনেকেই আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ মেহরবানি করে করম করে আল্লাহ মাহে রমজানের উসিলায় আল্লাহ, ইয়া আল্লাহ ঈদুল ফিতরের উসিলায় আল্লাহ, ইয়া আল্লাহ তাদের কবর আযাব থেকে আল্লাহ তাদেরকে মুক্তি দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের রহমত নাজিল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশের উপর, দেশবাসীর উপর রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ একাত্তর সনে আল্লাহ, ইয়া আল্লাহ যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে আল্লাহ দেশকে আল্লাহ স্বাধীন করেছে আল্লাহ, ইয়া আল্লাহ যারা নিহত হয়েছে আল্লাহ, তারা তাদের শাহাদতকে, মুসলমান ভাই বোনদের শাহাদতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদের সুস্থতা দাও, আল্লাহ তাদের উত্তরাধিকার যারা আছে দুনিয়া আখিরাতে কামিয়াবি দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ জুলাই বিপ্লবে আল্লাহ যারা নিহত হয়েছে আল্লাহ, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে তুমি গ্রহণ করে নাও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দাও আল্লাহ, তাদের সকলের পাশে আমাদের দাঁড়ানোর তৌফিক দান করে আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ তাদেরকে যে মর্যাদা দেওয়া দরকার সেই মর্যাদা দেওয়ার তৌফিক দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এই দেশের উন্নতি দাও আল্লাহ। আল্লাহ দেশ পরিচালন যারা এখন আছে, ভবিষ্যতে যারা আসবে আল্লাহ, আল্লাহ সকলকে আদল ইনসাফের সাথে দেশ পরিচালনা করার তৌফিক দাও ইয়া আল্লাহ, তাদেরকে ধার্মিক বানিয়ে দাও ইয়া আল্লাহ, ইসলামী অনুশাসন মেনে আল্লাহ দেশ পরিচালনা করা তৌফিক দাও আল্লাহ। ইয়া আল্লাহ তুমি ইসলামী শাসন ব্যবস্থা তুমি কায়েম করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সাহাবা কেরামের আমলে যে শাসন ব্যবস্থা ছিল আল্লাহ, সে আদলে ইনসাফের শাসন তুমি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের নেক হাজতকে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ অনেকে অসুস্থ আছে আল্লাহ, হাসপাতালে আছে, ইয়া আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ অনেকে অনেক পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ অনেকে আপদ বিপদে আছে, বিপদ থেকে মুক্তি দাও। ইয়া আল্লাহ অনেকে দোয়া প্রার্থী হয়েছে আল্লাহ, আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া প্রার্থী হয়েছে সেই উদ্দেশ্য তুমি পূরণ করে দাও আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাহিমাল মাসাকিন, আল্লাহ তুমি রিজিকের মধ্যে বরকত দাও, আগত ফসলের মধ্যে বরকত দাও, ব্যবসার মধ্যে বরকত দাও, চাকরির মধ্যে বরকত দান করে আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশকে সমৃদ্ধশালী করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশকে আল্লাহ তুমি অনাচার দুর্নীতি থেকে আল্লাহ মুক্তি করে দাও আল্লাহ। আল্লাহ মুক্ত করে দাও আল্লাহ, জুলুম থেকে মুক্ত করো, অনাচার থেকে মুক্ত করো ইয়া আল্লাহ, মাদক আসক্তি থেকে আল্লাহ মুক্ত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সকলকে আল্লাহ নেককার পরহেজগার বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক চরিত্র, সে আখলাক চরিত্র আমাদেরকে দান করে আল্লাহ। ইয়া আল্লাহ অনেকে অসুস্থ আল্লাহ তাদেরকে শিফা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের থেকে অনেকে কবরে চলে গিয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদেরকে খাঁটি ইমানদার বানিয়ে দাও। মজলুম মুসলমান, হামাসের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ইয়া আল্লাহ অনেক দেশের মুসলমান, পার্শ্ববর্তী দেশের মুসলমান, ইয়া আল্লাহ তারা এরকম ভাবে নির্যাতিত নিষ্পেষিত আল্লাহ। ইয়া আল্লাহ তাদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। ইয়া আল্লাহ দুনিয়ার লাইনে সাহায্য করো, আখিরাতের লাইনে সাহায্য করো। ইয়া আল্লাহ ইহুদি খ্রিস্টান যারা আল্লাহ তাদেরকে আল্লাহ ধ্বংস করার পায়তারা করছে, তারা ধ্বংস করছে আল্লাহ, তাদের শক্তিকে খর্ব করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ তাদের শক্তিকে খর্ব করে দাও। ইয়া আল্লাহ এই মাহে রমজানে তারা এক রাতে চারশো শিশু নারীকে হত্যা করেছে আল্লাহ।
ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমাদের ইমানের দুর্বলতার কারণে আল্লাহ, ইয়া আল্লাহ তোমার ইয়া আল্লাহ এই গজব আসতেছে আমাদের ইমানের দুর্বলতার কারণে আল্লাহ, এই সেই গজবকে আল্লাহ তুমি রহমত দ্বারা পরিবর্তন করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।